দোকান থেকে ব্যবসায়ীর গলায় ফাঁস লাগানো ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার karandighi থানার আলতাপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাপরটোল বাজারে। মৃত ব্যক্তির নাম রবিউল ইসলাম, বাড়ি রাঘবপুর ঘনটোলায়। পরিবারের লোকজন বলেন, মঙ্গলবার রাতে বাড়ি থেকে খাবার খেয়ে ঝাপরটোল বাজারে নিজের দোকানে ঘুমোতে আসেন তিনি। বুধবার সকালে দোকান ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় karandighi থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলে পাঠানো হয়। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
ওই এটা আমার কাকু হয়। হুম, দোকানে ট্র্যাক্টর পার্টসের দোকান আছে ঝাপরটোল মার্কেটে। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে দোকানে গিয়েছে। হুম, তারপরে আমরা সকালবেলা গিয়ে দেখি এরকম একটা দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, ওনার নাম কি?
মহিবুর আলম।
মহিবুর আলম।
হুম।
ও আচ্ছা, ওই ঝাপরটোলেই ওনার বাড়ি?
না, রাঘবপুর ঘন্টলায় বাড়ি।
ও আচ্ছা, ওখান থেকে ঝাপরটোলে উনি দোকানদারি করতেন।
দোকান।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আপনার করণদিঘি হাসপাতাল থেকে বই- নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, এখন করণী হাসপাতাল আসছি, এখান থেকে আমরা এখন রায়গঞ্জ নিয়ে যাচ্ছি হুম, পোস্টমর্টম করার জন্য।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে মানে কি কারণে ওনার মৃত্যু হলো বলে আপনাদের কিছু মনে হচ্ছে কিছু?
না, সেটা আমাদের কোনো ধারণা নেই।
আচ্ছা, কোনো কিছু বোঝা যাচ্ছে না।
না, আমাদের কোনো ধারণা নেই।